আমরা যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন বাইরে তেমন বৃষ্টি ছিল না, কিন্তু যেই বের হয়েছি তখন প্রচুর বৃষ্টি। এই যে কিছুক্ষণ একটা জায়গায় ওয়েট করার পর আমরা এই রিক্সায় উঠে নিলাম। অন্যদিকে চোখে পড়লো পেয়ারা মাখা, তাও আবার কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা, আমার কাছে তো খুবই পছন্দের। পেয়ারা দেখে আমার বরিশালের আটঘর কুড়িয়ানার পেয়ারা বাগানের কথা মনে পড়েছে। সেখানে কে কে গিয়েছো? আমি তো বহুবার গিয়েছি, সুন্দর একটি জায়গা। পেয়ারা খেতে খেতে আমরা চলে গেলাম চন্দ্রিমা উদ্যানের সামনে। এখানে আসলে কিন্তু আমার বরাবরই মনটা অনেক ভালো থাকে। এসে দেখি কি সুন্দর সুন্দর ফুল, আর এই আপুটা সুন্দর একটা ফুলের তোড়া বানাচ্ছে। অন্যদিকে চোখে পড়ে এই রেশমি চুড়ি। আমার যে কত চুড়ি তা তোমাদের মাঝে একদিন দেখাবো। চুড়ি দেখলেই আমার কিনতে হবে, এটা আমার একটা স্বভাব হয়ে গেছে। আমি এখান থেকে অনেকগুলো চুড়ি কিনে নিয়েছি। এই যে এই চুড়িগুলো কিনেছি, এগুলো ছিল দেড়শো টাকা করে জোড়া। আমি এগুলো সবই কিনেছি। আর সাথে একটা ল্যাভেন্ডার কালার চুড়ি আর এই একটা সিলভার কালারের চুড়ি। আমি রং চা পছন্দ করি না, কিন্তু আজকে ওদের সাথে রং চা খেয়েছি। এরপর আমরা চলে আসলাম কাচ্চি ভাইতে কাচ্চি বিরিয়ানি খেতে। এখানে আসলে বেশিক্ষণ ওয়েট করা যায় না, কাচ্চি বিরিয়ানির ঘ্রাণে আমার তো ক্ষুধা দ্বিগুণ হয়ে গেছে। অন্যদিকে তার মন খারাপ, তার একটা নাকে পিম্পল উঠেছে। আমি বললাম আয় আমার কাছে, আমি ওটা ঠিক করে দিই, কারণ আমার পিম্পল এগুলো দেখলে হাতের মধ্যে এত চুলকায়, আমার ইচ্ছা করে এখনই ওইটাকে ফাটাই দিই। এই আমাদের দু বোনের বরিশালের কথোপকথন।
আয়, আমি এটা ফাটাই দিই, আয়।
এমন আছো কে কে ছোট বোনগুলোর সাথে এমন করো? অন্যদিকে আমাদের কাচ্চি বিরিয়ানি চলে আসলো। কাচ্চি বিরিয়ানি তো খেতে খুবই মজা। কে কে কাচ্চি বিরিয়ানি পছন্দ করো? কাচ্চি বিরিয়ানি দেখে আর লোভ সামলাতে পারিনি। চামচ দিয়ে খাওয়া দূরের কথা, চামচ আমি এখন বাদ দিয়ে দিলাম, হাত দিয়ে খাবো, কারণ হাত দিয়ে খেতেই বেশি শান্তি। আর কাচ্চি বিরিয়ানি হাত দিয়ে না খেলে মজা পাওয়া যায় না। আর যেহেতু আমরা বাঙালি, হাত দিয়ে খেতেই বেশি শান্তি। আর এখানে কাচ্চি বিরিয়ানির মধ্যে সব থেকে বেশি মজা লাগে কোনটা জানো? আমার কাছে কাচ্চি বিরিয়ানির আলুটা, কারণ আলুর সাইজটাও এখানে বড় থাকে আর খেতেও ভালো লাগে। কাচ্চি বিরিয়ানি টিরিয়ানি দেখলে আমার ডায়েটের কথা ভুলে যাই। আমি মূলত ডায়েট করি না, কিন্তু মাঝে মাঝে একটু চেষ্টা করি টুকটাক একটু কমাই খাওয়ার। কিন্তু এই যে বিরিয়ানি দেখে কি আর লোভ সামলাতে পারলাম, একদম খাওয়া শুরু করে দিলাম। অন্যদিকে বেশি ডায়েট করলে চোখটা আমার গর্ত হয়ে যায়, এইটাই হলো সব থেকে বড় সমস্যা। কোনো কিছু কমবে না, কিন্তু চোখটা আমার পুরো গর্তে চলে যাবে। এজন্য ভাবছি আর ডায়েট টায়েট করবো না, পুরো চেহারার অবস্থা বাজে হয়ে যায়। আজকের দিনটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।